আমার সকল দর্শক বন্ধুকে সুমনার ব্লগে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। বন্ধুরা, সামনেই আসছে বিপত্তারিণী পুজো। দেবী বিপত্তারিণী হলেন মা দুর্গার আরেক রূপ। মানা হয় মন দিয়ে মায়ের আরাধনা করলে ভক্তদের সব বিপদ থেকে মা উদ্ধার করে থাকেন। তো কবে পড়েছে এবছরের বিপত্তারিণী পুজো? আর বিপত্তারিণী ব্রত রাখলে কোন কোন কাজ করা একেবারেই নিষিদ্ধ? বিপত্তারিণী পুজো করলে কি কি খাওয়া যায় আর কি কি খাওয়া একেবারেই নিষিদ্ধ, এই সমস্ত বিষয় নিয়ে আমি আজকের ভিডিওটিতে আলোচনা করছি। তাই বন্ধুরা, তোমাদের কাছে আমার বিশেষ অনুরোধ, ভিডিওটি স্কিপ না করে পুরোটি মন দিয়ে শোনো। আশা রাখছি ভিডিওটি তোমাদের ভীষণভাবে উপকারে আসবে। প্রতি বছর আষাঢ় মাসের শুক্লপক্ষের শনি ও মঙ্গলবারে পালিত হয় দেবী বিপত্তারিণীর পুজো। রথযাত্রা ও উল্টো রথের মধ্যে যে মঙ্গল ও শনিবার পড়ে সেই সময়ে বিপত্তারিণী পুজো করা হয়।
এবছর বাংলার চব্বিশে আষাঢ় ইংরাজির নয়ই জুলাই মঙ্গলবার শ্রী শ্রী বিপত্তারিণী ব্রত।
এবং দ্বিতীয় দিনটি হল বাংলার আটাশে আষাঢ় ইংরাজির তেরোই জুলাই শনিবার শ্রী শ্রী সূর্য পুজো ও শ্রী শ্রী বিপত্তারিণী ব্রত। মা বিপত্তারিণী ব্রত সাধারণত বাড়ির মহিলারা ভক্তি ও নিষ্ঠা সহকারে রেখে থাকেন। এছাড়া এই ব্রত যে কেউ রাখতে পারে, কোনোরূপ অসুবিধা নেই। বিপত্তারিণী ব্রত এই কারণে রাখা হয়, বিপত্তারিণী হলেন দেবী দুর্গা বা কালীর আর একটি রূপ। মা দুর্গার মতোই তিনি সিংহবাহিনী, তবে কোথাও তিনি রক্তবর্ণা, কোথাও আবার মা কালীর মতোই কৃষ্ণবর্ণা। তাঁর চারটি হাতে খড়গ, ত্রিশূল ও বরাভয় মুদ্রা রয়েছে। মানা হয় মায়ের এই রূপের ভক্তি ভরে পুজো করলে যে কোনো বিপদ থেকে রক্ষা পাওয়া যায়। অনেকে আবার বিশেষ মনস্কামনা নিয়ে এই ব্রত শুরু করে থাকেন মায়ের কাছে। তবে এই ব্রত একবার শুরু করলে প্রতি বছর মায়ের উদ্দেশ্যে এই ব্রত রাখতে হবে। আর নিজের মনস্কামনা নিয়ে হাতে লাল সুতোর তাগা ধারণ করতে হবে। সেই তাগায় তেরোটি দূর্বা সহ তেরোটি গিঁট দেওয়া থাকে। অনেকে আবার মনস্কামনা পূর্ণ হলে দণ্ডি কেটে থাকে মায়ের কাছে। সেক্ষেত্রেও স্থানীয় নদী বা কোনো জলাশয়ে স্নান সেরে দণ্ডি কেটে মায়ের নামে পুজো দিতে হবে। তো এবার বলি বিপত্তারিণী ব্রত রাখতে গেলে কি কি অতি অবশ্যই পালন করতে হবে।
বিপত্তারিণী ব্রতের আগের দিন অতি অবশ্যই নিরামিষ খাবার খেয়ে সংযমী হয়ে থাকতে হবে। ব্রতের দিন সকাল থেকে কোনো কিছু একেবারেই খাওয়া যাবে না। পুজোর পর মায়ের প্রসাদ গ্রহণ করে তবেই উপবাস ভঙ্গ করতে হয়। সাধারণত সমস্ত রকমের বাধা বিপত্তি ও বিপদ থেকে সন্তান এবং পরিবারকে রক্ষা করার জন্য এই পুজো করা হয়ে থাকে। তবে কোনো দুরারোগ্য ব্যাধি থেকে মুক্তি পেতেও অনেকে এই ব্রত রেখে থাকেন। মনে করা হয় এই ব্রত রাখলে মা সংকটনাশিনী সমস্ত রকমের রোগ ব্যাধি দূর করে দেন আমাদের জীবন থেকে, আর যন্ত্রণা থেকেও মুক্তি দিয়ে থাকেন। এই পুজো করলে মনে করা হয় চালের তৈরি কোনো খাবার খাওয়া একেবারেই নিষিদ্ধ। সাধারণত মানা হয় এই ব্রত মহিলারা রেখে থাকেন, তবে মা বিপত্তারিণী ব্রত পুরুষেরাও রাখতে পারেন। একই সাথে সধবা এবং বিধবা সবাই এই ব্রত পালন করতে পারে, কোনোরূপ অসুবিধা নেই। তবে পুরুষদের ক্ষেত্রে যিনি এই ব্রত পালন করবেন ভাবছেন, তাকে কোনো রূপ নেশা জাতীয় জিনিস গ্রহণ করা একেবারেই যাবে না পুজোর আগের দিন এবং পুজোর দিন। এছাড়াও মনে করা হয় যাদের চিকিৎসা সংক্রান্ত সমস্যা রয়েছে তাদের এই ব্রত না রাখাই ভালো এবং শিশু ও বয়স্ক ব্যক্তিদের এই ব্রত রাখা ঠিক নয়। একই সাথে গর্ভবতী মহিলাদেরও উপবাস রাখা উচিত নয়। যিনি ব্রত পালন করবেন তার হাতে চোদ্দটি গিটের লাল সুতো বাঁধতে হবে, আর বাড়ির বাকিরা তেরোটি গিটযুক্ত লাল সুতোর তাগা বাঁধতে পারে। এক্ষেত্রে মহিলাদের বাম হাতে এবং পুরুষদের ডান হাতে এই তাগা বাঁধতে হবে। প্রচলিত বিশ্বাস অনুসারে যারা এই ব্রত পালন করেন তারা দেবী বিপত্তারিণীর আশীর্বাদ পান এবং পরিবারকে সব ধরনের বিপদ থেকে রক্ষা করতে সক্ষম হয়ে থাকেন। তাই মা বিপত্তারিণী পুজো খুব নিষ্ঠা সহকারে করা উচিত। পুজোর দিন কলহ, বিবাদ, ঝগড়া করা একেবারেই উচিত নয়। বাড়ির বড়দের মান্য করে চলা উচিত। যতটা সম্ভব এই দিন কম কথা বলা উচিত, এতে মা অত্যন্ত প্রসন্ন হন। এবার বলি বন্ধুরা, বিপত্তারিণী ব্রত রাখলে কি কি খাওয়া যায় আর কোন কোন খাবার খাওয়া একেবারেই উচিত নয়। ধর্মীয় বিশ্বাস অনুসারে মা বিপত্তারিণী ব্রত রাখলে মা আদ্যাশক্তি মহামায়া অত্যন্ত সন্তুষ্ট হন। তাই এই ব্রততে কিছু নিয়ম অতি অবশ্যই পালন করতে হবে।
শাস্ত্রমতে মা বিপত্তারিণী পুজো করলে আগের দিন নিরামিষ খাবার অতি অবশ্যই খেতে হবে, কোনোভাবেই আমিষ খাবার মুখে দেওয়া যাবে না। এমনকি যেখানে আমিষ জাতীয় খাবার রান্না করা হয় সেখানে নিজের খাবার রান্না করা উচিত নয়। এই পুজোর দিন অন্ন জাতীয় খাবার খাওয়া যায় না, তবে পুজোর দিন চা, শরবত, জল ইত্যাদি খাবারগুলি খাওয়া যায়। দেবী বিপত্তারিণী পুজোর সাথে তেরো সংখ্যার বিশেষ যোগ আছে, তাই বিপত্তারিণী পুজোতে তেরো রকমের ফুল ও তেরো রকমের ফল দিয়ে মায়ের পুজো দিতে হয়। আর একান্ত সম্ভব না হলে তেরো টাকা দিয়ে যে কোনো একটি ফল তেরো টুকরো করে মাকে পুজো দেওয়া যায়। আর অবশ্যই তেরোটি লুচি নিজের হাতে বানিয়ে মাকে নিবেদন করতে হবে এবং পুজোর শেষে ওই তেরোটি লুচি প্রসাদ হিসাবে গ্রহণ করতে হবে। এছাড়াও সাবু, দুধ, মিষ্টি, বিভিন্ন ফল ইত্যাদি খাওয়া যায়। তবে ব্রতের দিন ভাত, চিড়ে, মুড়ি খাওয়া একেবারেই চলে না। এছাড়াও ভাজা পোড়া খাবার খাওয়াও একেবারে উচিত নয়। তবে সাবুর খিচুড়ি, ডালিয়ার খিচুড়ি ইত্যাদি খাওয়া যায়। মা বিপত্তারিণী ব্রত রাখলে সধবা মহিলাদের অবশ্যই আলতা এবং সিঁদুর পরতে হবে। মানা হয় মা বিপত্তারিণী ব্রত পালন করলে সংসার বিপদমুক্ত হয়ে থাকে, সমস্ত রকমের সংকট থেকে মা আমাদের মুক্তি দিয়ে থাকেন। তাহলে বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক ও শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ করছি। যারা পুরনো বন্ধু তারা এভাবে সাথে থেকো, পাশে থেকো। যারা আমার নতুন বন্ধু প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে আমার পাশে থেকো। আর কমেন্টস করে অবশ্যই জানিও আজকের ভিডিওটি তোমার কেমন লেগেছে। জয় মা বিপত্তারিণী।